এই রাতগুলা পাইয়া আমরা খুশি না বেজার? আর জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন মূল আলোচনায় চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করলাম, দুনিয়াতে আপনাকে প্রেরণ করলাম, পাঠাইলাম শাহিদাও সাক্ষীদাতা হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা আমার নবীকে আল্লাহ তাআলা সাক্ষীদাতা হিসাবে পাঠাইল। এটা কি সাক্ষী রে বাবা? ওই দুনিয়ার মধ্যে দেখবেন যদি ঝগড়া হয় তাহলে সাক্ষী যে সময় মেম্বার চেয়ারম্যান আসে সাক্ষী তো গায় না। সাক্ষী তো গানোর পরে যদি ঝগড়াটা বড় হয় আদালতে যায়, অনেকগুলা হয়, মেম্বার চেয়ারম্যান সবাই একত্রিত হয়ে বিচার সমাধান করে করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, পাঠাইছি আমি সাক্ষীদাতা হিসাবে। এই সাক্ষীটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যখন সব নবীর উম্মত গুলাম আমি আল্লাহ দাঁড়ানিল আবো কিয়ামতের ময়দানে দাঁড়ানোর পরে সব নবীদেরকে দাঁড়ানিল আবো। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আল্লাহ বলেন, বন্ধু সব নবীদেরকে আমি দাঁড়ানিল আবো আর জিজ্ঞাসা করব, দুনিয়ায় দিয়েছিলাম নবুয়তি দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলাম, কতটুকু আঞ্জাম দিয়েছেন, উম্মতদেরকে জিজ্ঞাসা করব, আমার পয়গাম্বরগণ তোমাদের কাছে কি দাওয়াত দিয়েছেন? এই যে সময় আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, সব অন্যান্য যেমন নূহ নবীর উম্মতকে জিজ্ঞাসা করবেন, নূহ নবীকে জিজ্ঞাসা করবেন, এ নূহ, তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়েছি, দুনিয়ায় পাঠানোর পরে তুমি কতটুকু দায়িত্ব পালন করেছো, দাওয়াত দিয়েছো, আঞ্জাম দিয়েছো? নূহ নবী বলবেন, আল্লাহ, আমি আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি দাওয়াত পৌঁছে দিয়েছি। এরপর নূহ নবীর উম্মতগণকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আমার পয়গাম্বর কি তোমাদের কাছে দাওয়াত দিয়েছেন? এই উম্মতগুলা বলবে কি, আল্লাহ আমাদের কাছে কোনো পয়গাম্বর আসে নাই, আমাদের কাছে কোনো নবী আসে নাই, আমাদের কাছে কোনো দাওয়াত দেওয়া হয় নাই। নাউজুবিল্লাহ বলেন। কারণ নূহ নবী দাওয়াত দিয়েছেন উম্মতদেরকে, কিন্তু তারা নূহ নবীকে মানে নাই, নূহ নবীর কথা পালন করে নাই, নূহ নবীর উপর আমল করে নাই, নূহ নবীর উপর ঈমান আনে নাই। এরপর আল্লাহ তাআলা বলবেন, তোমার উম্মতগণ বলছেন তুমি দাওয়াত দেও নাই, তোমার কোনো সাক্ষী আসেনি। নূহ নবী বলবেন, আল্লাহ আমার সাক্ষী আছে। আল্লাহ তাআলা বলবেন, নূহ তোমার সাক্ষী দেখাও। এরপর নূহ নবী বলবেন, আল্লাহ সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীল আখিরি জামানার নবীর উম্মতগণ আমার সাক্ষী। সুবহানাল্লাহ। আমার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলুন, আমার তুমি প্রেম শিখায়া। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে হাজির করাবেন, করানোর পরে জিজ্ঞাসা করবেন, হে উম্মতেরা, আখিরি জামানার নবীর উম্মতেরা, তোমরা নূহ নবীর সাক্ষী? তারা বলবেন, আমরা নূহ নবীর সাক্ষী। বলে, তোমরা কোথায় পাইলা? সব নবীর নূহ নবীর উম্মতগণ বলবেন, আল্লাহ আখিরি জামানার নবী যেই সময় ছিলেন না, নূহ নবীর উম্মতগণ বললেন, আল্লাহ যেই সময় আখিরি জামানার নবী ছিলেন না, ওই সময় তো উম্মত থাকার কথা নয়, তারা কিভাবে সাক্ষী দেন? আল্লাহ তাআলা বলবেন, তোমরা কোথায় পাইলা, তোমরা কিভাবে সাক্ষী দাও? আমরা বলবো, আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, জালালি সাহেবের আগমন, আল্লাহর ওলি জালালি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।